বাচ্চাদের রেডি শাড়ি নিয়ে আজকের এই ভিডিওটি। ছোট থেকে বড় সব বয়সী বাচ্চাদের জন্য যে কোনো সাইজ দেওয়া যাবে কাস্টমাইজেশন করে। আজকে দেখাবো ১৬ই ডিসেম্বরের জন্য লাল সবুজ শাড়ি। তাছাড়া এখন তো শীত চলে এসেছে, শীত মানেই বিয়ের মৌসুম, গায়ে হলুদের জন্য বা অন্যান্য অকেশনে পরা যাবে এরকম শাড়ি দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমেই আমরা দেখে নিব এই লাল সবুজ শাড়িটি ১৬ই ডিসেম্বরের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ব্লাউজটা প্রথমে দেখিয়ে দিই, হাতাটা এরকম ডিজাইন করে দেওয়া থাকবে কুচি কুচি করে, এবং বডিটা থাকবে পুরোপুরি কটনের উপরে, যেটা বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। এবং শাড়ির ম্যাটেরিয়ালটা হবে কাতান, ঠিক আছে? তবে এই কাতানটা খুবই লাইট ওয়েট, বাচ্চারা ক্যারি করতে অনেক ইজি হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, কোমরে ইলাস্টিক করা থাকবে এবং ভিতরে পেটিকোট অ্যাটাচ করা থাকবে কটন কাপড়ের। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি এবং পরার পর কেমন লাগবে সেটারও আমি একটু ভিডিও দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে একটা লাল কাতান শাড়ি এবং আঁচল থাকবে হচ্ছে সবুজ, ব্লাউজটাও থাকবে সবুজ। ব্লাউজটা দেখেন কি কিউট, এটাও বডি থাকবে কটন, যাতে বাচ্চারা খুব কমফোর্টেবলভাবে এগুলো ক্যারি করতে পারে। তো একেবারেই টকটকে একটা লাল কালার, পাড়টা দেখেন কি সুন্দর ডিজাইন এবং আঁচলটা হচ্ছে সবুজ কালার। তো প্রত্যেকটা শাড়িতেই কিন্তু আপনারা পেটিকোট অ্যাটাচ করা থাকবে এবং কোমরে ইলাস্টিক করা থাকবে। এগুলা জাস্ট মানে কি বলে ১০ সেকেন্ডে পরে ফেলা যাবে এরকম শাড়ি। তো বাচ্চাদের জন্য আমরা এই ধরনের শাড়িগুলোই খুঁজে থাকি, একদমই ঝামেলা মুক্ত, জাস্ট পরে ফেলবে ১০ সেকেন্ডে। তো পরার পর আসলে লুকিংটা কেমন আসবে সেটা আমি আপনাদেরকে ছবি এবং ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো লাল সবুজ এই আরেকটা শাড়ি দেখে নেন, এটা হচ্ছে হাফ সিল্কের উপরে। ও ব্লাউজটা আগে দেখে নেন, হাতাটা কি সুন্দর। ব্লাউজটা বরাবরের মতোই কটনের মধ্যে থাকবে এবং হাতাটা খুব সুন্দর ডিজাইনার একটা হাতা থাকবে। এবং এই শাড়িটা হচ্ছে হাফ সিল্কের উপরে এরকম ব্লক প্রিন্ট করা। ব্লক প্রিন্টটা দেখেছেন, খুবই সুন্দর। কুচিটা দেখিয়ে দিচ্ছি এবং আঁচলে খুব সুন্দরভাবে এই ব্লকের কাজ করে দেওয়া আছে। এবং প্রত্যেকটা শাড়ির নিচে কটন কাপড়ের ইনার দেওয়া থাকবে, মানে হচ্ছে পেটিকোট অ্যাটাচ করা থাকবে। এই হচ্ছে কোমর, যেটা খুব সুন্দর করে ইলাস্টিক করে দেওয়া থাকবে। তো পরার পর কীরকম লাগবে আমি সেটার ছবি এবং ভিডিও অ্যাটাচ করে দিচ্ছি এখানে, আপনারা খুব ভালো করে খেয়াল করলে মানে বুঝতে পারবেন। তো এই হচ্ছে রেড ব্লাউজ এবং এই হচ্ছে একটা কাতান শাড়ি, পাড়টা খুবই সুন্দর। তো এই হলুদ কালার শাড়িটা কিন্তু আপনারা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারেন বা বসন্ত আসবে যখন বসন্তের জন্য এটা নিয়ে রেখে দিতে পারেন, বসন্তে পরাতে পারবেন।
তো হলুদ কালারের এই কাতান শাড়িটা দেখেন, খুবই লাইট ওয়েট এবং ব্লাউজটা অনেক বেশি সুন্দর। এরকম ঘটি হাতে থাকবে এবং গলা এরকম কুচি কুচি করে ডিজাইন করে দেওয়া থাকবে। বডিটা থাকবে কটনের। কটনটা পরে বাচ্চারা সবচেয়ে বেশি কমফোর্টেবল থাকে, যে কারণে কটন দিয়েই করা হয়েছে সব কয়টা ব্লাউজ। এবং অবশ্যই অবশ্যই ভিতরে পেটিকোট অ্যাটাচ করা থাকবে, হ্যাঁ দেখে নেন। এবং সেলাইয়ের যে কোয়ালিটি খুবই সুন্দর এবং এগুলো পরার পর লুকিং খুব ভালো আসে, ঠিক আছে। তো ঢাকার মধ্যে হচ্ছে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। যে কোনো বয়সী বাচ্চাদের জন্যই দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে, ছোট থেকে বড় সব বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে সাইজগুলো। তো যার যে কালার লাগবে এখান থেকে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন।
যেহেতু আমাদের এগুলো কাস্টমাইজেশন অর্ডার, সেক্ষেত্রে হয়তো আগে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা থাকবে ক্যাশ অন হোম ডেলিভারিতে, যেটা হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে পার্সেলটা বুঝে নিয়ে দেন ডেলিভারি ম্যানকে পে করে দিলে হবে। তো এখানে দুইটা সাদা শাড়ি দেখিয়ে দিচ্ছি, পাড় হচ্ছে লাল। এটা আপনারা পয়লা বৈশাখ বা কি বলে পুজোর জন্য নিয়ে নিতে পারেন। আর এইখানে আরও একটা সাদা শাড়ি দেখিয়ে দিলাম, এই হচ্ছে হলুদ শাড়ি। জাস্ট দেখেন ব্লাউজটা কি সুন্দর। এই লাল জামদানিটাও নিয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের কাছে বেনারসি বা অন্যান্য এই ক্যাটাগরি শাড়িগুলো যারা চাচ্ছেন তারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।